पप्पा जी बोल, पप्पा जी। जी पापा। चुप क्यों है? मुंह में जबान नहीं है क्या? जल्दी जा।
তো হ্যালো বন্ধুরা, আর একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। সো এই মুহূর্তে চলে এসেছি আমি দেবী মিউজিকের গোডাউনে। তো অনেকের ডিমান্ড অনুযায়ী চলে এলাম দেবী মিউজিকের গোডাউনে। দেবী মিউজিকের কী কী মাল আছে সঙ্গে মালিকের কাছ থেকে জানবো কোথায় কোথায় ভাড়া আছে। তো এই যে মেশিন রিক্সায় যে সেটটা দেখতে পাচ্ছ, ফিল্ড খেটে এলো, ছটা মাল গেছিলো ফিল্ডে। তো নামানো হচ্ছে এই মুহূর্তে দেবী মিউজিক। তো মালিকবাবুকে জিজ্ঞাসা করবো আমি কোথায় কোথায় ভাড়া রয়েছে মহরমে, সঙ্গে নতুন কোনো সেট আপের আপডেট আসছে কিনা, ঠিক আছে। আর এই হচ্ছে দেবী মিউজিকের গোডাউন, এই দেবী মিউজিকের বেস দেখতে পাচ্ছ। আর এদিকে আছে দেবী মিউজিকের আরও দুটো বেস। তো জানো দেবী মিউজিকের পপ মিট সঙ্গে পপ বেস, ঠিক আছে। তো মিটগুলো থ্রি মিট, কেউ না জানলে বসে জানিয়ে দিলাম, ঠিক আছে। দেবী মিউজিকের ব্যানার, মানে দেবী মিউজিকের নাম্বার আছে, দেখিয়ে দিই, তাও ডেসক্রিপশানে দেওয়া থাকবে, ঠিক আছে, কালেক্ট করে নেবে ওখান থেকে, ঠিক আছে। চলো দেবী মিউজিকের গোডাউনের ভিতর কী কী মাল আছে একটু দেখিয়ে দিই। তো এখানে দেখতে পাচ্ছ দেবী মিউজিকের স্টুডিও বক্স আছে, ঠিক আছে। এদিকে দেবী মিউজিকের স্টুডিও বক্স আছে, এদিকে সিঙ্গেল বক্সগুলো আছে যেগুলো স্টেজ প্রোগ্রামে যায়, এদিকেও আছে, ঠিক আছে। আর এদিকে আছে টু পপ, টু পপ না সিঙ্গেল পপ বন্ধুরা, এটা সিঙ্গেল পপ আছে, এগুলো অনুষ্ঠানে যায়, ঠিক আছে। মুকুন্দপুরের দেবী মিউজিক। আর এদিকে আছে দেবী মিউজিকের, এগুলোও মনে হচ্ছে টু বেস, ঠিক আছে, এগুলোও সম্ভবত ভাড়া যায়। আর ওদিকে কিছু মালপত্র আছে, আর এদিকে র্যাক কিছু আছে। তো এটা দেখতে পেলাম দেবী মিউজিকের যে পুরনো বক্স, এগুলো টু টু স্পিকার বক্স হবে, যেগুলো আগে চলতো, ঠিক আছে। যাই হোক খুলছি না। এই হচ্ছে দেবী মিউজিকের গোডাউন, আর ফিল্ড থেকে মাল নামানো হচ্ছে। তো চলো সামনের দিকে যাবো, দিয়ে মালিকবাবুকে জিজ্ঞাসা করবো কোথায় কোথায় ভাড়া রয়েছে, ঠিক আছে। আর দেবী মিউজিকের ওদিকে মেশিন সেট আপটা একবার দেখিয়ে দিই। তো এদিকে দেখতে পাচ্ছ দেবী মিউজিকের total amplifier set up, A T I forty, এটা চার পিস আছে তো, এটা এটা চার পিস আছে, এটাই বেশ চলে, ঠিক আছে। আর সি টোয়েন্টি আছে আট পিস। এদিকে কিছু হর্ন র্যাক ট্যাক বাজানোর জন্য এমপ্লিফায়ার। আর এদিকে আছে দেবী মিউজিকের ডট পেটি। এদিকে দাদারা মাল স্টেবিলাইজার নামাচ্ছে, ঠিক আছে। তো এদিকে মোটামুটি আছে মালপত্র, এদিকে সব রিপেয়ারিং হয় মনে হয় দাদা, ঠিক আছে। যাই হোক, চলো এবার মালিকবাবুর সঙ্গে জিজ্ঞাসা করবো কোথায় কোথায় ভাড়া রয়েছে, নতুন সেট আপ আসছে কিনা, বৃত্তান্ত কিছু। চলো দেখতে থাকো তোমরা। তো বন্ধুরা পেয়ে গেলাম দেবী মিউজিকের যিনি ওনার আছেন, তো দাদার নামটা আপনি বলুন।
ওনার হচ্ছে আমার বাবা সুটন কুমার দে, আমি হচ্ছে আমি বিজনেসটা দেখাশোনা করি আর কি।
আচ্ছা তো আপনার নামটা বলুন।
আচ্ছা, আমার নাম শঙ্কর দে।
আচ্ছা বন্ধুরা শুনতে পেলে ওনার বাবার বিজনেস, উনিও দায়িত্ব নিয়েছেন, ঠিক আছে। এটা জানতে পারলাম দেবী মিউজিকের একটা নতুন আপডেট আসছে, তো দাদার কাছ থেকে শুনে নেবো কী আপডেটটা কী।
আপডেট বলতে এই মুহূর্তে কিছু আসছে না, এখন মোটামুটি সেটা একটা চলছে এবং কাস্টমার ভিড়ও ভালো এবং কোনো জায়গায় ব্যাড রেজাল্ট সেমন একটা আশা করিনি বা
হ্যাঁ, আমিও দেখি যে রেজাল্ট খুবই ভালো।
এমন একটা খারাপ রেজাল্ট আসেনি, যাই হোক মোটামুটি চলছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
এবার আমি দুর্গাপুজোতে টোটাল নতুন সেটা হবে, সেটা থাকবে, আর একটা সেটা হবে পুরো পুরো টোটাল নতুন, অ্যাম্পলিফায়ার থেকে শুরু করে টোটালটাই নতুন হবে দুর্গাপুজোর সময়। প্লাস চাপাতলার আগে সেখানে একটা নতুন আপডেট আর একটা থাকার ইচ্ছা আছে।
মানে পপ না অন্য কোনো মডেল আসছে?
এখন অবস্থার উপরে ব্যবস্থা, এই মুহূর্তে আমি কোনো কিছু বলতে পারবো না, কারণ নতুন কিছু দেওয়া যায় কিনা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা দেখতে পেলে দেবী মিউজিকের খুব শীঘ্রই একটা নতুন আপডেট আসছে, ঠিক আছে। দাদা বললো যদি কেউ ভাড়া করবে তো আগে থেকেই ভাড়া করে নেবে, ডেসক্রিপশানে নাম্বার তো দিয়েই রাখছি, ঠিক আছে দাদা। তো এবার জেনে নেবো মহরমে এবং রথে কোথায় কোথায় ভাড়া রয়েছে।
রথে আছে প্রথম রথে মিলন বাজার জানুমানু বলে গ্রাম, গ্রামের নাম হচ্ছে জানুমানু, সেই গ্রামে আছে প্রথম রথে।
আচ্ছা,
আর পনেরো তারিখে, ষোলো তারিখে আছে, পনেরো তারিখে আছে আপনার মহরমে দারোয়াতে, আর ষোলো তারিখে উল্টো রথ।
পনেরো তারিখ দারুয়াতে মানে বাসি মঞ্জিল কম্পিটিশান যেটা। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
ষোলো তারিখে আছে উল্টা রথ যাবে খেজুরি, আর সতেরো তারিখে লোকালে একটা বুকিং আছে, আঠারো তারিখে যাবে দেউলিয়া, আর উনিশ তারিখ থেকে হলদিয়া বেরিয়ে যাবে পাঁচ দিন।
আচ্ছা আচ্ছা, পাঁচ দিনের জন্য হলদিয়া। তো বন্ধুরা শুনতে পেলে তোমরা, তো সমস্ত ভাড়ার কথা উনি বলে দিলেন। এবার ওনাকে যদি কেউ ভাড়া করতে যাও দাদার কাছ থেকে নাম্বারটা জেনে নেবো। নাম্বারটা দাদা একটু বলুন।
নাম্বারটা হচ্ছে nine seven double three seven nine three six six seven.
তো বন্ধুরা শুনতে পেলে নাম্বারটা, তাও আমি ডেসক্রিপশানে দিয়ে রাখবো, যারা কন্ট্যাক্ট করতে চাও ওখান থেকে কালেক্ট করে নেবে। আর দাদাকে অসংখ্য ধন্যবাদ ওনার মূল্যবান সময়টুকু দেওয়ার জন্য, ঠিক আছে। তো বন্ধুরা এখানেই ভিডিওটা শেষ করছি, ঠিক আছে। চলো, আর যারা কন্ট্যাক্ট করতে চাও দেবী মিউজিককে, তো ডেসক্রিপশানে নাম্বার দিয়ে রাখবো, ওখান থেকে কালেক্ট করে নেবে।